দুরত্ব প্রেম, long distance relationship, এক অপেক্ষায় বাঁচার গল্প। দুটি মানুষ দুটি শহরে থেকেও একসাথে থেকে যাওয়ার নাম, একসাথে সংসার যাপন করার নাম দূরত্ব প্রেম। কিন্তু সব দূরত্ব প্রেমে কি এতটা সুখ যাপন হয়? রাতের আধার নামলে দূরত্ব প্রেমে কি হারানোর ভয় নামে না? দূরত্ব প্রেম কঠিন ভীষণ, মন খারাপের কলতান, রাত্রিকালীন ঘুম জাগানো অবুঝ অনেক অভিমান। আমরা বেশ সুখেই ছিলাম, আমাদের দূরত্ব নিয়ে, আমাদের কম কথা বলা নিয়ে আমরা বেশ ভালোই ছিলাম। আমি কখনো ভাবতেই পারিনি আমাকে ছেড়ে অত দূরে থাকা মানুষটা কখনো কোনোদিন অন্য কারো হতে পারে। কিন্তু আমি আজ বুঝি সময়ের সাথে সাথে বদলে যাওয়াটাই হয়তো রীতি। ধীরে ধীরে তার ব্যস্ততা বাড়ছিল আর কমছিল আমাদের কথা বলা ব্যস্তানুপাতিক হারে। যেই মানুষটা কথা না বলে থাকতে পারতো না, সে কি অবলীলায় কাটিয়ে দিত দুদিন তিন দিন। আমি নিজেকে বোঝাতাম সে খুব ব্যস্ত, তার ব্যস্ত থাকাটা দরকার। আমাদের সোশ্যাল মিডিয়ার ছবিগুলো দেখে কখনো মনেই হতো না যে আমাদের দূরত্বটা ঠিক তারাদের আলোকবর্ষকেও ছাড়িয়ে দিয়ে গেছে। ভেবেছিলাম রোজকার এই প্রেম ভেঙে যাওয়ার শহরে আমরা দূরত্বের রূপকথা লিখব। আমার ভুলটা ভাঙলো সেদিন, যেদিন দেখলাম তার সাথে অন্য আরেকজনের ফেসবুকের রিলেশনশিপ স্ট্যাটাস। আমার ঘোরটা কাটলো তারই ফোন পেয়ে। বলল সে, আসলে এত দূর থেকে সম্পর্কটা এগিয়ে নিয়ে যাওয়া আর সম্ভব হচ্ছে না। আমি তাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছিলাম, ঠিক যতটা জায়গা থেকে ব্লক করা যায়। শুধু ব্লক করার আগে ওকে হোয়াটসঅ্যাপে লিখেছিলাম, দূরত্ব প্রেমও ভাঙলো তবে আজ মনের ঘরে ভীষণ শোক, প্রেমিক শুধু ভালো থেকো, আমার অপেক্ষাদের মৃত্যু হোক। Thanks for watching. সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। দূরত্ব প্রেম, long distance relationship, এক অপেক্ষায় বাঁচার গল্প। দুটি মানুষ দুটি শহরে থেকেও একসাথে থেকে যাওয়ার নাম, একসাথে সংসার যাপন করার নাম দূরত্ব প্রেম। কিন্তু সব দূরত্ব প্রেমে কি এতটা সুখ যাপন হয়? রাতের আধার নামলে দূরত্ব প্রেমে কি হারানোর ভয় নামে না? দূরত্ব প্রেম কঠিন ভীষণ, মন খারাপের কলতান, রাত্রিকালীন ঘুম জাগানো অবুঝ অনেক অভিমান।
আমরা বেশ সুখেই ছিলাম। আমাদের দূরত্ব নিয়ে, আমাদের কম কথা বলা নিয়ে আমরা বেশ ভালোই ছিলাম। আমি কখনো ভাবতেই পারিনি আমাকে ছেড়ে অত দূরে থাকা মানুষটা কখনো কোনোদিন অন্য কারো হতে পারে। কিন্তু আমি আজ বুঝি, সময়ের সাথে সাথে বদলে যাওয়াটাই হয়তো রীতি। ধীরে ধীরে তার ব্যস্ততা বাড়ছিল আর কমছিল আমাদের কথা বলা ব্যস্তানুপাতিক হারে। যেই মানুষটা কথা না বলে থাকতে পারতো না, সে কি অবলীলায় কাটিয়ে দিত দুদিন তিন দিন। আমি নিজেকে বোঝাতাম সে খুব ব্যস্ত, তার ব্যস্ত থাকাটা দরকার। আমাদের সোশ্যাল মিডিয়ার ছবিগুলো দেখে কখনো মনেই হতো না যে আমাদের দূরত্বটা ঠিক তারাদের আলোকবর্ষকেও ছাড়িয়ে দিয়ে গেছে। ভেবেছিলাম রোজকার এই প্রেম ভেঙে যাওয়ার শহরে আমরা দূরত্বের রূপকথা লিখব। আমার ভুলটা ভাঙলো সেদিন, যেদিন দেখলাম তার সাথে অন্য আরেকজনের ফেসবুকের রিলেশনশিপ স্ট্যাটাস। আমার ঘোরটা কাটলো তারই ফোন পেয়ে। বলল সে, আসলে এত দূর থেকে সম্পর্কটা এগিয়ে নিয়ে যাওয়া আর সম্ভব হচ্ছে না। আমি তাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছিলাম, ঠিক যতটা জায়গা থেকে ব্লক করা যায়। শুধু ব্লক করার আগে ওকে হোয়াটসঅ্যাপে লিখেছিলাম, দূরত্ব প্রেমও ভাঙলো তবে আজ মনের ঘরে ভীষণ শোক, প্রেমিক শুধু ভালো থেকো, আমার অপেক্ষাদের মৃত্যু হোক। Thanks for watching. সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন।